লড়াইয়েরই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়েরই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। আমার আপনার নবী, প্রিয় নবী, বিশ্ব মানবতার নবী, বিশ্ব কান্ডারি নবী মুকাররম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর ফজিলত হচ্ছে যেই ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য একবার পাঠ করবে, আল্লাহ তাআলা বলেন এই পৃথিবীতে, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে এসেছে এবং আমরা বর্তমানে যত মানুষের সংখ্যা রয়েছে, মোট কথা পৃথিবীর শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সমস্ত মানুষের সংখ্যা যে পরিমাণে গিয়ে দাঁড়িবে, ওই সংখ্যাকে আরো দশ দিয়ে পূরণ করলে যে পরিমাণের সংখ্যা দাঁড়াইবে, একবার যেই ব্যক্তি এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করিবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির আমলনামায় সেই পরিমাণের সওয়াব দান করা হবে। এই সূরার চার নম্বর ফজিলত হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলেন, তাফসিরে কাবীরের মাধ্যমে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই সূরা যে ব্যক্তি একবার পাঠ করিবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন কোনো একটা সময় আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমি বসেছিলাম, সেই মুহূর্তে হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার সম্মুখে হাজির হয়ে গেলেন।
আমি জিব্রাইলকে ডাক দিয়ে বললাম, ও জিব্রাইল, তুমি কিসের জন্য এসেছ? হযরতে জিব্রাইল ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। আল্লাহর রসুলের সাথে কথাবার্তা চলতেছে, কথোপকথন চলতেছে। এমত অবস্থায় হযরতে জিব্রাইল তাকিয়ে দেখেন, দূর দূর দেখে আল্লাহর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছেন। হযরতে আবু যরকে দেখে জিব্রাইল ডাক দিয়ে বললেন, ওগো হাবিব, এই তো আপনার সাহাবী হযরতে আবু যর গিফারি হেঁটে যাচ্ছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে আল্লাহর রসুল ডাক দিয়ে বললেন, ওগো জিব্রাইল, তুমি আমার আবু যরকে কিভাবে চিনো? তুমি তো আমার কাছে ওহী নিয়ে আসো, আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক হিসাবে তুমি আমার কাছে আসো, মানুষ হিসাবে হয়তো তুমি
حبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله المولانا العظيم وصدق الله رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
আমরা সকলেই দুরুদে ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলেই পড়েন, মহাব্বতে পড়েন। মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। পড়েন সকলেই।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। लिल्लाहि ज़रा देखना अब चश्मे खरम से, ऐसी हो मेरा रिश्ता है फरशाह उमम से। अफसोस कि बस रो रहा हो तेरे हरम से, अफसोस कि बस रो रहा हो तेरे हरम से, खाली है मेरे हाथ बेदीनार दिरहम से। आई बाबू सबा सुए मदीना ज़गुज़र हो, ऐ बाद सबा सुए मदीना ज़ गुज़र हो, कुछ साक़िए कौसर मेरा दम का खबर लो, कुछ साक़िए कौसर मेरा दम का खबर लो। ऐ तुर्क वतन सुन्नत महबूब इलाही, ऐ तुर्क वतन सुन्नत महबूब इलाही, यही है नबुवत की सदाकत की गवाही, यही है नबुवत की सदाकत की गवाही। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতেই হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছু ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।
বিয়ারা উলিয়া শেখের বাড়ি জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে বিয়ারা আউলিয়ানগর ত্রিশাল ময়মনসিংহ আটম ইসলামী মহাসম্মেলন। আজকের বরকতময় ইসলামী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ হজরত মাওলানা ফজলুল হক সাহেব দামাত বরকাতুহুম, সহসভাপতি হজরত মাওলানা মুফতি আতিকুল ইসলাম সাহেব এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর সাদিকুর রহমান আল আজহারি সাহেব সহ আজকের এই ইসলামী মাহফিলের সমস্ত উলামায়ে কেরাম সহ আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই মাহফিল সহ কাল কঠিন কেয়ামতের ময়দানে যেই দিন রব্বে করিমের একমাত্র দয়া ব্যতীত, রব্বে করিমের একমাত্র মহান রব্বুল আলামিনের মায়া এবং ভালোবাসা ব্যতীত আর কেউ থাকবে না, এই মাহফিলকে সেই কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন। সকলে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে রব্বে করিমের আমাদের মহাগ্রন্থ আল কোরআন থেকে এমনই একটি সূরায় তেলাওয়াত করেছি। আমরা সকলেই জানি কোরআনুল কারীমের মাধ্যমে একশো চোদ্দটি সূরা রয়েছে। কয়টি সূরা? কথা বলেন। একশত চোদ্দটি সূরা রয়েছে। সেই কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী একশত বারো নম্বর সূরা পাঠ করেছি। সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। সাধারণভাবে আমরা যেই নামে পরিচিত কুল হুয়াল্লাহু আহাদ, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটি নাজিল হয়েছে মক্কাতুল মুকাররম।
এই সূরা নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরার এছাড়াও আরো বিশটি নাম রয়েছে। কয়টি নাম রয়েছে? বিশটি নাম। এই সূরাকে বলা হয় সূরাতুত তাওহীদ। কি? সূরাতুত তাওহীদ, সূরাতুল ঈমান। কি বলা হয়? সূরাতুত তাওহীদ, একত্ববাদের সূরা। সূরাতুল ঈমান, ঈমানের পরিচয়। এই সূরার মাধ্যমে রব্বে কারীম আল্লাহ তাআলা ওনার গুণগান, আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলার বরত্ব, আল্লাহ তাআলা একাত্ম যে পৃথিবীতে রব্বে কারীম ব্যতীত আর কাউকে শরিক করা যাবে না। রব্বে করিম আল্লাহ তাআলা একমাত্র স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই, উনি জন্ম নেন নাই। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা এই ব্যাপারে আলোচনা করেছেন। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমরা এই সূরার ফজিলত সম্পর্কে একটু আলোচনা করি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন বান্দা যদি এই সূরাতুল ইখলাস একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে একবার পাঠ করবে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির আমল নামায় কমপক্ষে দশ পারা কোরআনুল কারীম তেলাওয়াত করলে যেই পরিমাণে সওয়াব হবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় সেই পরিমাণে সওয়াব দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমার আপনার নবী, আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরার দুই নম্বর ফজিলত হচ্ছে, যেই ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য ইখলাসের সাথে সূরাতুল ইখলাস একবার পাঠ করিবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার আমলনামায় একশত শহীদের সওয়াব দান করা হবে।
এই সূরার তিন নম্বর ফজিলত হচ্ছে, আমার আপনার নবী, প্রিয় নবী, বিশ্ব মানবতার নবী, বিশ্ব কান্ডারি নবী মুকাররম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর ফজিলত হচ্ছে যেই ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য একবার পাঠ করবে, আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে এসেছে এবং আমরা বর্তমানে যত মানুষের সংখ্যা রয়েছে, মোট কথা পৃথিবীর শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত মানুষের সংখ্যা যে পরিমাণে গিয়ে দাঁড়িবে, ওই সংখ্যাকে আরো দশ দিয়ে পূরণ করলে যে পরিমাণের সংখ্যা দাঁড়াইবে, একবার যেই ব্যক্তি এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করিবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির আমলনামায় সেই পরিমাণের সওয়াব দান করা হবে। এই সূরার চার নম্বর ফজিলত হচ্ছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলেন, তাফসিরে।